হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে দেখো আমি আমার হাজবেন্ড আর আমার ছেলেকে নিয়ে আমরা চলে গেলাম ঘুরতে। কোথায়? নিউ টাউন বাস স্ট্যান্ডের থেকে 5 মিনিট হেঁটে যে আমাদের সেন্ট্রাল রয়েছে তার সামনে কিন্তু মেলা চলে এসেছে। তো শুনে না থাকতে পারিনি, ছটপট টোটোতে উঠে পড়লাম তিনজনে মিলে। আর কিন্তু জানো তো, মানে অনেকটাই বিকেল হয়ে গেছিলো, যার জন্য কিন্তু একটু অন্ধকার অন্ধকার ভাব চলে এসেছে। আর ক্যামেরাতে না আর একটু বেশি অন্ধকার লাগছিলো, এতটাও কিন্তু অন্ধকার ছিল না। ওই যে পেছনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা কিন্তু ওখানে কিন্তু গণেশ পুজো হচ্ছিল। আর এই যে দেখো আমাদের বাস স্ট্যান্ড, এখানে কিন্তু ধোসা, ইডলি, ম্যাগি অনেক কিছু রয়েছে এখানে বিক্রি হয়। আর এখানে কিন্তু মাঞ্জানিসও আছে, এখান থেকে আমরা সবসময় একটু কেক ফেক খেয়ে থাকি, কফি খেয়ে থাকি। আর এই যে দেখো ঘড়ি, এখানেই কিন্তু মেলাটা এসছে। আর এই যে আমার ছেলে দেখো কি সুন্দর সুন্দর কয়েকটা পিক দিয়ে দিল। এই ভিডিও, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো না না তুললে ভালো লাগে না। এই যে দেখো পুরো মেলাটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিলাম। এই যে কিন্তু একটা জিনিস জানো তো বন্ধুরা, অবাক লেগেছে, মেলায় কিন্তু ঢুকতে গেলে 10 টাকা করে টিকিট কেটে তোমাকে ঢুকতে হবে। আমি কিন্তু এর আগে কখনো 10 টাকা বা 1 টাকাও টিকিট কেটে আমি কোনো মেলায় ঢুকিনি, এই ফার্স্ট টাইম ঢুকলাম, নতুন একটু অভিজ্ঞতা হলো। ভিতরে অনেক ধরনের জিনিসপত্রের দোকান উঠেছে, এই যে চীনামাটি থেকে শুরু করে কাপ, প্লেট, শাড়ি, মানে খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে বন্ধুরা। কিন্তু ওয়েদারটা এতটাই মানে দুদিন আগে খারাপ ছিল, যার কারণে কিন্তু মাঝখানে মাঝখানে প্লাই কাট পাতিয়ে দিয়েছে ওরা, মানে বৃষ্টির জলে না ভিজে ভিজে গেছে। আর এই যে দেখো যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখো এখানে কি সুন্দর খাট বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর খাট। তো এগুলো না তুললে হয় বলো, তো এগুলো একটু তুলেই নিলাম। আমি কিন্তু আরেকটা কাজও করেছি জানো তো, ভিতরে ঢুকে কিন্তু কয়েকটা রিলসও বানিয়ে ফেলেছি। কি করব মেলায় ঢুকে দেখো বন্ধু, এখানে কত স্টিলের জিনিস, এই যে জুতো রয়েছে, ব্যাগ রয়েছে, আর অনেক জিনিস। এখানে কিন্তু ছেলেদের কাউন্টার, হ্যাঁ। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, ওড়না রয়েছে, শাড়ি রয়েছে, অনেক কিছু রয়েছে। তোমরা অনেক কিছু পেয়ে যাবে এখানে গেলে পরে কিন্তু। আর যারা যারা যাওনি এখনই ঝটপট চলে যাও আমাদের নিউটাউন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে 5 মিনিটের রাস্তা, যে সেন্ট্রালটা রয়েছে তার সামনে। এই যে দাদাভাই দেখো আমাকে একটু সেলফিতে একটু হেল্প করলো, একটা পোজ দিয়ে দিল, খুব ভালো লাগলো। তো দেখো এখানে সানগ্লাসের দোকান আছে, আর অনেক কিছুর দোকান আছে, এখানে শাড়ি কাউন্টার রয়েছে, অনেক কিছু। তো যারা যারা আসোনি এখনো বন্ধুরা, ঝটপট চলে আসো। এই যে আচার খেতে পারবে, ভিন্ন ভিন্ন ধরনের আচার বিক্রি হচ্ছে এখানে, কিন্তু বাংলাদেশের শাড়ি বিক্রি হচ্ছে। যাদের যাদের বাংলাদেশের শাড়ি পছন্দ তারা ঝটপট চলে আসো, তো খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।